فانفلق فكان كل فرق كالطود العظيم। বিশাল বড় বড়, ধরে নেন উহুদ পাহাড় আমাদের বাংলার জমিন আছে, আমরা ওই যে সীতাকুণ্ড পাহাড়ের মাঝে আমরা গেছিলাম, সেটাও হলো 3.75 কিলো লম্বা। ধরে নেন উহুদ পাহাড় তার চাইতে আরো বেশি উঁচা। ওই সাগরের মাঝে রাস্তাগুলি এত উঁচা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাত্তাউদিল আযীম, এটা একটা বিরাট পাহাড়ের মতন হয়ে দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ। সীসা ঢালা প্রাচীরের মতন সাগরের মাঝ দিয়ে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছেন। কয়টা রাস্তা? 12টি রাস্তা। কারণটা কি? 12টা গোত্র ছিল, সেই কারণে যানজট কমানোর জন্য আল্লাহ রাব্বুল একটা কারণ হলো, অনেক লোক তো মুসা আলাইহিস সালামের অনুসারী, তাহলে একটা রাস্তা দিয়া গেলে সময় লাগবে বেশি, যানজট হবে বেশি, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন 12টা রাস্তা করে দিয়েছে। আরেকটা কারণ হলো, গোত্র হলো 12টা, প্রত্যেক গোত্র যাতে করে আলাদা আলাদা প্রত্যেকের রাস্তা দিয়া নদী পার হইতে পারে, সাগর পার হইতে পারে, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন 12টা রাস্তা তৈরি করে দিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের মাঝে 12টা রাস্তা করেছিলেন, ওই সময় আকাশের সূর্য, ওই সময় ওই নদীর নিচে, সাগরের নিচে সূর্যের আলোটা পড়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস, মনে আছে নাকি প্রশ্ন? সূর্যের আলো পৃথিবীর জমিনের মাঝে একবার পড়েছিল, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ওইখানে সূর্যের আলো পড়বে না। কারণ কি? ওই লোহিত সাগর কোনোদিন শুকাবেও না, ওই লোহিত সাগরের তলদেশে সূর্যের আলো আর কোনোদিন পড়বে না। এক নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে দিল। ও ইহুদি, শুনে নাও, শুনে নাও, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরের মধ্য দিয়ে 12টা রাস্তা করেছিল, ওই সময় সূর্যের আলো ওখানে পৌঁছেছিল। কিছুক্ষণ পরে আবার যখন রাস্তা মুছে গেল, সাগরের সমতল হয়ে গেল, আর জমিনের উপরে আর কোনোদিন ওখানে সূর্যের আলো কিয়ামত পর্যন্ত আর পড়বে না। এই কারণে সেখানে ওয়া আজলাফনা সুম্মাল আখারিন, এই যে অবস্থাটা ছিল, এই অবস্থাটার অবস্থায় সাগরের মাঝখানে নিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিরে চুবাইয়া মারছে। এখানে আর অনেক কথা, অনেক কথা। সাগরটা ওই যে আল্লাহ বললেন, "ওয়া আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন।" আল্লাহ রাব্বুল আলামিন যখন সাগরের মাঝে 12টা রাস্তা করে দিলেন, ওই রাস্তা দিয়া যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায় নিয়ে, তার অনুসারী নিয়ে পার হচ্ছিলেন, ওই সময় যখন তিনি মাঝামাঝি মুসা আলাইহিস সালামের সম্প্রদায় চলে গেল, ফেরাউন পেছন দিকে বলে, "তোমরাও আমার অনুসারীরা, তোমরাও চলো।" তারা যাইতে চায় না, কিন্তু বুঝে ফেলছে ফেরাউন কিন্তু অনেক জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানী মানুষ, বুদ্ধি মানুষ। সে চাচ্ছে তার অনুসারীরা যাক, আমি যাব না, আমি শুকনায় দাঁড়ায়া থাইকা থাইকা তাদের দৃশ্যটা দেখবো। এখন সে করছে কি, তার অনুসারীদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দিলেন যে তোরা নামস না কেন, যা মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধরে নে, ধরে নিয়ে তাদের আক্রমণ কর, তাদের পিছনে ধাওয়া হয়ে যা। তারা যাইতেছে যাইতেছে, কিন্তু ফিরাউন সে কিন্তু শুকনায় দাঁড়িয়ে আছে, সে নামে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, একদিন এই ফেরাউন প্রশ্ন করেছিল তার জাতিকে, ও আমার জাতি, যদি সরকার বা আমি মালিক যদি তার প্রজাকে হুকুম করে কোনো কাজের, তাহলে ওই প্রজার শাস্তিটা কি? সে নিজেই প্রশ্ন করলো, নিজেই আবার উত্তর দিয়ে দিল, ওই প্রজাদের শাস্তি হলো নীল নদে বা লোহিত সাগরে চুবাইয়া মারা। খেয়াল করেন, খেয়াল করেন, এটা কার কথা? ফেরাউনের কথা। ফেরাউন বলতেছে লোহিত সাগরে চুবাইয়া মারার দরকার, এখন তার চুবাইয়া মারবো। আল্লাহ তো শুনছে না এটা। তারপরে কি হইতেছে ঘটনা, অনেক সময় হয়ে গেছে, তা ঠিক করে। আচ্ছা, একটু একটু। তারপরে ফেরাউন কিন্তু নামে না। এবার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। ও জিবরাইল, জিবরাইল নয়, আল্লাহ তাআলা একটা ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতারা আসলেন একটা ঘুড়ি হইয়া, কি হইয়া? সে আছে ঘোড়ার উপরে সওয়ার, তার ঘোড়া নামে না, সেও তো দেয় না যাইতে, তার ইচ্ছা হলো সে যাবে না, ওই সাগরে নামবে না, যদি ডুবে যায়। গেছে আমার অনুসারীরাই যাক, সে একটু চালাক বুদ্ধিমান, সেই কারণে সে নামতে রাজি না। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া ফেরেশতা ধরলেন ঘুড়ির বেশ, কি ঘুড়ির বেশ ধরলেন। এখন ঘোড়ায় ঘুড়ি দেখলে তার আসক্ত আছে না নাই? একটা প্রাণী যখন আরেকটা প্রাণীকে দেখে তখন তার আসক্ত বেড়ে যায়, তার খায়েশ বেড়ে যায়। এখন যখন ফেরেশতা ঘুড়ি হইয়া গেছে, ঘুড়ি যখন সামনে যায়, ওই যে তার যে ঘোড়া ছিল এইটাও তো সামনে যাচ্ছে। এবার সাগরে গিয়ে নামলো, মাঝখানে যখন গেল, আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে বলে দিলেন, তুমি যেই রকম ছিলা সেই রকম হয়ে যাও। আলা ফিরআউন, আল্লাহ তাআলা ফিরাউন এবং তার বংশধর যত চেলাপেলা ছিল সবাইকে ওই সাগরের মাঝে চুবাইয়া মারলেন। রব্বুল আলামিন আমাদেরকে আসলে বুঝার তৌফিক দেন। এখনো যাদের চরিত্রই ফেরাউনের চরিত্রের মতন আছে, আল্লাহ এখনো পারেন এইরকম সাজা দিতে, নাকি পারেন না? না হয়তো কত আগের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মাঝে এই ঘটনাকে এই যুগে আনলেন কেন? জাতিকে উপদেশ দেওয়ার জন্য, জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। ও জাতিরা, তোমরা যদি এরকম করো, আমি আল্লাহ এখনো আছি, তখনও ছিলাম। ফেরাউন এত বড় শাসক ছিলেন, তারপরেও তাকে যখন পানির মাঝে চুবাই আমি মারতে পারছি, এখনো যদি তোমরা এরকম বাগাম্বরি করো আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, এখনো আমি তোমাদের সেই রকম শায়েস্তা করতে পারি।